গ্রাম বাংলার বিষধর শামুক ভাঙা কেউটে মৎস্যজীবীদের জালে। কোথা থেকে এলো এই সাপ? হতবাক এলাকার মানুষ।
মাছের পরিবর্তে মৎস্যজীবীর আটলে ওটা কি? বলা ভালো, মাছ ধরার ফাঁদে যা দেখলেন মৎস্যজীবী তাতে চক্ষু চড়ক গাছ সকলের। একেবারে ভয়াবহ কাণ্ড। মাছ ধরার জন্য জলে ফেলা হয়েছিল মাছ ধরার আটল, আর সেই আটলেই উঠে এলো বিষধর কেউটে। গ্রামের ভাষায় অনেক ক্ষেত্রেই এই কেউটেকে শামুক ভাঙা কেউটেও বলা হয়। মাছ ধরার আটলে বিষধর কেউটে সাপ ওঠায় মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। দীর্ঘ সময় পর বন দপ্তরের পক্ষ থেকে সাপটিকে উদ্ধার করে নিয়ে যাওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলে এলাকাবাসী। জল এবং জঙ্গলে ঘেরা সুন্দরবন, প্রতিদিন প্রতি মুহূর্তে প্রকৃতি ও জীবজন্তুর সঙ্গে লড়াই করে বেঁচে থাকতে হয় এই এলাকার মানুষদের। এখানকার বেশিরভাগ মানুষই মাছ ধরেই জীবিকা নির্বাহ করে। বিভিন্ন সময় মাছ ধরতে গিয়ে বিভিন্ন কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয় মৎস্যজীবীদের। কখনো আবার মাছ ধরতে গিয়ে দিতে হয় প্রাণ। তবে এদিন বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের সুন্দরবনের বাকরা এলাকায় ঘটল এক ভয়াবহ কাণ্ড, যা শুনলে চমকে উঠবেন আপনিও। জানা যায়, প্রতিদিনের মতন গতকাল রাতেও সুন্দরবনের এক মৎস্যজীবী সুকুমার মণ্ডল মাছ ধরার জন্য আটল পেতে রাখে। এদিন সকালে সেই আটল ওঠাতে গিয়ে রীতিমতন আটকে ওঠেন ওই মৎস্যজীবী। আটলে মাছের পরিবর্তে উঠে এসেছে এক বিষধর কেউটে সাপ। এরপর মৎস্যজীবীর চিৎকার চেঁচামেচি শুনে সেখানে ছুটে আসেন স্থানীয়রা। খবর দেওয়া হয় বন দপ্তরকে। দীর্ঘ সময় পর বন দপ্তরের পক্ষ থেকে এসে ওই সাপটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। তবে এলাকায় এমন বিষধর সাপ উদ্ধারের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
এক আটলে বিরাট বড় এক সাপ পড়েছে, প্রচুর লোক, শামুক ভাঙা কেউটে, মাথা খারাপ হয়ে যাচ্ছে লোকজনের সাপ দেখে।
হুম হুম কি করছে তারা দেখে?
তারা দেখে ওই ফটো করছে, এ করছে তা করছে।
কার আটলে?
ও সুকুমার মণ্ডল, হ্যাঁ, ও মৎস্যজীবী, ও প্রত্যেকদিন বিকালে আটল পাতে, সকালবেলা তুলে নিয়ে আসে।
ও কি মৎস্যজীবী?
সকালবেলা তুলতে গিয়ে দেখে ওই ঘটনা।
স্থানীয় বাসিন্দাদের প্রাথমিক অনুমান, যেহেতু বিভিন্ন জায়গায় গাছ কেটে জঙ্গল কেটে নগরায়ন তৈরি হচ্ছে, তাই এইসব প্রাণী এখন জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসছে। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, আমি শুনতে পেয়েই ছুটে আসি। এখানে এসে দেখি সাপটি ওই আটলের মধ্যে আটকা রয়েছে। অনেক বড় আকৃতির একটি সাপ দেখে মনে হচ্ছে সাপটি বেশ বিষধর হতে পারে।
তবে এলাকায় সাপ উদ্ধারের ঘটনা নতুন কিছু নয়, কিন্তু এই বিষধর সাপ দেখে আমরা বেশ খানিকটা ভয় পেয়েছি।
আটলে সাপ পড়েছে বাবার, আমার এতটা বয়স হয়েছে তা আমি এখনো দেখিনি এরকম সাপ।
কার আটল পড়েছে?
ওই সুকুমার, এখানে সুকুমার মণ্ডল আছে, ওদের ওর আটলে পড়েছে।
ও আটল কবে পেতেছিল?
ও কালকে বিকালে বাইতে সন্ধ্যের সময়, সকালে তুলতে গিয়ে দেখতেছে সাপ।
তাও সকালে? তারপরে
এবার আমাদের ডাকাডাকি করতেছে, আমরা ছুটে বাড়িয়ে রাস্তায় দেখতেছি যে সাপ ও তুলতে পারতেন না এবার লোক।
খুব আতঙ্ক আছো?
হ্যাঁ, আমি আমরা ছিলাম, আরও অনেকগুলো লোক ছিল।
এলাকায় বিশাল আকৃতির বিষধর কেউটে সাপ উদ্ধার হওয়ার ঘটনা চাউর হতেই বহু মানুষ ভিড় জমান সাপটিকে দেখতে। কেউ কেউ আবার সেই দৃশ্য করে রাখেন ক্যামেরাবন্দি। এই বিষয়ে বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, সাপটির শারীরিক পরীক্ষা নিরীক্ষা করার পর তাকে পুনরায় ফিরিয়ে দেয়া হবে প্রকৃতির কোলে। পাশাপাশি বন দপ্তরের পক্ষ থেকে এও জানানো হয়েছে, যেহেতু বর্ষাকাল, নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে, তাই সাপের উপদ্রবও বেড়েছে। এতে ভয় পাওয়ার কারণ নেই। অযথা আতঙ্কিত না হয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। Bureau report, news no man's land, Sundarban.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.